তারা তো সংবিধান বদল করবে সিদ্ধান্ত নিয়েছে আপনারা কি করবেন সেক্ষেত্রে সংবিধান বদল করবে এ ধরনের স্বপ্ন দেখা দেখতে পারে কিন্তু এখানেই সব শ্রেষ্ঠ এই দিনও দিন নয় আরো দিন কিন্তু আছে নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে মানে রোজার আগেই সম্পন্ন হবে তাতে তো আওয়ামী অংশগ্রহণের নিজেরাও তো নির্বাচন নির্বাচনের প্রশ্নে ঐকমত পোষণ করতে পারেনি বিএনপি ছাড়া জামাত ইসলামী এবং ইসলামপন্থী কিছু দল যারা ইউনুসের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত তাদের প্রতিক্রিয়া কিন্তু ইতিবাচক নয় এই অবস্থায় নির্বাচন নিয়েও সন্দেহ রয়েছে আর বাংলাদেশের ফিফটি প্লাস পার্সেন্ট জনগণ আওয়ামী লীগের সমর্থক শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাসী তাদের বাদ দিয়ে এখানে ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন হতে পারে না বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে প্রতিহত আপনারা কি বলছেন যে নির্বাচন হলেও সেটা অবৈধ নির্বাচন হবে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেই হবে না আপনি যা বলছেন তাতে যেটা বোঝা যাচ্ছে আমি যা বুঝতে পারছি যে নির্বাচনটা হতে দেওয়া হবে না মানে এটা কি আওয়ামী লীগ নির্বাচন হতে দেবে না বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না এটা কি আপনাদের এজেন্ডা এখন যে উইদাউট আওয়ামী লীগ আপনারা নির্বাচন হতে দেবেন না অবৈধ নির্বাচনকে প্রতিহত করবে বাংলাদেশের জনগণ আচ্ছা তাতে আওয়ামী লীগ তো তার মানে একটা বড় ভাবে তাদের ভূমিকা থাকবে বোঝাই যাচ্ছে কিন্তু সেটা কি গণতান্ত্রিক হবে মানে মানে কোনটা গণতান্ত্রিক আমি ঠিক বুঝতে পারছি না আপনি যদি ব্যাখ্যা করেন ইলেকশনকে গণতান্ত্রিক অবৈধ নির্বাচনকে গণতান্ত্রিক ওরা বলছেন যে আওয়ামী লীগও এরকম তিনটে অগণতান্ত্রিক নির্বাচনে জিতে ষোলো বছর ক্ষমতায় ছিল কনস্টিটিউশনালি যতগুলো নির্বাচন করেছে এখানে অবৈধ বলতে কোন নির্বাচন হয়নি কাল যদি কাল যদি কোন পরিস্থিতির আমি বুঝতে পেরেছি আপনার কথা আপনাকে একটু দুঃখিত কাল যদি পরিস্থিতি আচ্ছা বলুন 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 না না বলুন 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 তাতে যে অতীত নির্বাচন হুম হম নির্বাচন হুম এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ তো তারা রাখেন তাহলে মিস্টার কাদের আপনার বক্তব্য থেকে আমি যেটা বুঝতে পারলাম যে বৈধ নির্বাচনের ব্যবস্থা যদি থাকে এবং যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয় তাহলে তারা নিশ্চয়ই নির্বাচনে অংশ নেবে আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ নির্বাচনের দল কিন্তু হ্যাঁ কিন্তু নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক মন্ত্রী ও সাংসদ বাংলাদেশের অত্যন্ত পরিচিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ওবায়দুল কাদের আমরা তার সঙ্গে প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে 5 পাঁচ আগস্ট অর্থাৎ মঙ্গলবার বাংলাদেশে যে গণ অভ্যুত্থান যেটা হলো তার যে বর্ষপূর্তি তাতে সবচেয়ে বড় ইভেন্ট ছিল জুলাই ঘোষণাপত্র যেটা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস পড়েছেন তো আমরা মিস্টার কাদেরের কাছ থেকে জানতে চাইব যে বাংলাদেশ আওয়ামী লীগ এই বিষয়টাকে কিভাবে দেখছেন মিস্টার কাদের আপনি যদি এই বিষয়ে দলের বক্তব্যটা একটু ব্যাখ্যা করেন আমি যে জুলাই সনদ এটাকে আমি এক কথায় বলবো

মানдона সেই উৎসাহ উদ্দীপনা যা তারা 2022 সালের পাঁচ আগস্টে হুম তারা বাংলাদেশের জনগণের প্রতিক্রিয়া হিসেবে তাদের অন্তর্মূলক উগ্র সাম্প্রদায়িক সাম্প্রদায়িক হুম উত্থাতকে তারা ব্যবহার করেছিলিণ প্লানায় যে সমাবেশের আয়োজন করা হয়েছিল এই সমাবেশে দশ লাখ লোকের উপস্থিতির এবং তারা ঢক্কা নিনাদ বাজিয়েছিল বাস্তবে দশ হাজার লোক সেখানে উপস্থিত হয়নি তিন চার হাজার লোক সেখানে এসেছিল তাও সরকারি কোষাগারের অর্থ ব্যয় করে ভাড়া তারপর সরকারি কর্মচারীদের বাধ্যতামূলক উপস্থিত এবং জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ের অফিসারদেরকেও এই সভায় বাধ্যতামূলক উপস্থিত থাকার নির্দেশ প্রদান এটা এটাকে এটা এটাকে আপনারা রাজনৈতিক ভাবে কিভাবে দেখছেন মানে এটাকে রাজনৈতিক ভাবে আপনারা এটাকে কিভাবে দেখছেন মানে করা হলো এবং এটা হচ্ছে তারা যাকে বলে হুম এই জুলাইয়ের এর সৌকর আন্দোলনের ব্যাপারে হম মানুষের এখন সামান্যতম কোন উৎসাহ নেই এবং যাদেরকে সেখানে উপস্থিত করানো হয়েছিল তারা বাধ্যতামূলক ভাবে এসেছে অনেকে চাকরি রক্ষার স্বার্থে এসেছে কেউ মন থেকে ইউনুসের এই সনদের অনুষ্ঠানে একটা জিনিস বলছি যে এটার মধ্যে মুক্তিযুদ্ধের সময়ে বলা হচ্ছে যে আওয়ামী লীগের সরকার শেখ মুজিবের সরকার মানে বলছে যে বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময়টা অর্থাৎ সংবিধান রচনা পর থেকে এই সময়টা অনেক রকম মানে অনাচার একদলীয় শাসন ব্যবস্থা এগুলির ওখানে তীব্র নিন্দা আছে আবার শেখ হাসিনার সরকারটাকে একটি কালো অধ্যায় বলে সেখানে মূলত বর্ণনা করা হয়েছে তো এইগুলোকে আপনারা কিভাবে জবাব দেবেন মানে আপনাদের শাসনআমলটাকেই তো মানে শুধু হাসিনা নন তার পিতার শাসনআমলটাকেও তো এখানে প্রশ্নবিদ্ধ করা হয়েছে দেখুন বাংলাদেশের স্বাধীনতা পর্বতের মুশিক প্রসভের মতো কোনো ঘটনা নন কোন এক ব্যক্তির ব্যক্ত অথবা কোন এক ব্যক্তি হ্যামিলনের বংশী বা দখ হয়ে ডাক দিলে স্বাধীনতা আসে এই ইতিহাসের চরমতম এটা একটা বিকৃতি সংবিধান সেই সংবিধান সারা পৃথিবীতে প্রশংসিত হয়েছিল একটি আধুনিক গণতান্ত্রিক সংবিধান হিসেবে চমৎকার একটা সংবিধান এর বর্ণনা আন্তর্জাতিকভাবে বিভিন্ন মিডিয়া পলিটিক্যাল কিন্তু এখন তো যা গতকাল গতকাল একটা জিনিস বলছি গতকাল বিভিন্ন দল বিশেষ করে বিএনপির উপস্থিতিতে যেটা সিদ্ধান্ত হয়েছে যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের পর যারা ক্ষমতা আসবে তারা এই এই ঘোষণাপত্র মেনে সংবিধান সংশোধন করবে তো আপনার শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে প্রথম সংবিধান বা মুক্তিযুদ্ধ চলাকালীন দশই এপ্রিল যে স্বাধীনতার ঘোষণাপত্র সেগুলি তো বদলে যাবে আপনারা তাহলে কি করবেন ঘোষণাপত্র যেটা সংবিধানে বিকৃতভাবে ইতিহাসকে বিকৃত করে উপস্থাপনা একাত্তরের মুক্তিযুদ্ধের চিন্তা চেতনার একেবারেই পরিপন্থী না আমি বলছি যে তারা তো তারা তো সংবিধান বদল করবে সিদ্ধান্ত নিয়েছে আপনারা কি করবেন ক্ষেত্রে সংবিধান বদল করবে ধরনের স্বপ্ন দেখা দেখতে পারে। কিন্তু এখানেই সব শ্রেষ্ঠ এই দিনও দিন নয় আরো দিন কিন্তু আছে মানে আপনি বলছেন ওরা যদি সংবিধান সংশোধন করে আপনারা আবার ক্ষমতায় ফিরে আপনারা আবার সংবিধানকে আগের জায়গায় পৌঁছে দেবেন এটাই আপনার কথা থেকে প্রতিভাত হচ্ছে বলে আমি বুঝতে পারছি আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা কিভাবে আসবেন কারণ আপনাদেরকে তো নির্বাচনে দাঁড়ানোর কোনো সুযোগ দেখছি না আপনাদেরকে কার্যকলাপ নিষিদ্ধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন নিবন্ধন বাতিল করেছে নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে মানে রোজার আগেই সম্পন্ন হবে অংশগ্রহণের কোন মানে অবকাশ নির্বাচনের প্রশ্নে ঐকমত পোষণ করতে পারেনি কারণ যে জুলাই সনদ এই জুলাই সনদে সমাবেশে প্রথম সারি নেতারা তারা উপস্থিত ছিল না তারা চলে গেছে কক্সবাজারে পিটার সঙ্গে দেখা করতে এই অনুষ্ঠান এড়িয়ে আর অন্যদিকে বি পি ছাড়া জামাত ইসলামী এম ইসলামপন্থী কিছু দল যারা ইউনুসের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত তাদের প্রতিক্রিয়া কিন্তু ইতিবাচক নয় এই অবস্থায় নির্বাচন নিয়েও সন্দেহ রয়েছে নির্ধারিত নির্ঘণ্ট ঘোষণা করে বাস্তবে তার কোনো প্রতিফলন ঘটবে বলে আমরা মনে করি না আর বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের সমর্থক শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বাসী তাদের বাদ দিয়ে এখানে ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন হতে পারে না বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে প্রতিহত করবে আপনারা কি বলছেন যে নির্বাচন হলেও সেটা অবৈধ নির্বাচন হবে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন হবে না হতে পারবে না মানে আপনি বলছেন যে নির্বাচনটাই নির্বাচনটা নিজে নির্বাচনের নির্ঘন্টের ব্যাপারে এবং করে না আপনি যা বলছেন তাতে যেটা বোঝা যাচ্ছে আমি যা বুঝতে পারছি যে নির্বাচনটা হতে দেওয়া হবে না মানে এটা কি আওয়ামী লীগ নির্বাচন হতে দেবে না বাংলাদেশে আওয়ামী লীগ কে ছাড়া নির্বাচন হবে না এটা কি আপনাদের এজেন্ডা এখন যে উইদাউট আওয়ামী লীগ আপনারা নির্বাচন হতে দেবেন না প্রতিহত করবে আওয়ামী লীগ তো তার মানে একটা বড় ভাবে তাদের ভূমিকা থাকবে বোঝাই যাচ্ছে কিন্তু সেটা কি গণতান্ত্রিক হবে মানে মানে কোনটা গণতান্ত্রিক আমি ঠিক বুঝতে পারছি না আপনি যদি ব্যাখ্যা করেন ওরা বলছেন যে আওয়ামী লীগ এরকম তিনটে নি অগণতান্ত্রিক নির্বাচনে জিতে ষোলো বছর ক্ষমতায় ছিল আওয়ামী লীগ কনস্টিটিউশনালি যতগুলো নির্বাচন করেছে হম এখানে অবৈধ বলতে কোন নির্বাচন হয়নি এবং নির্বাচনে

একটা নিয়মের মধ্য দিয়ে চলে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশনই কন্ডাক্ট করবে আর সরকার যে সরকার ক্ষমতা আছে সেই সরকার নির্বাচন কমিশনকে একটা নিরপেক্ষ একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে ফ্যাসিলিটি করবে কিন্তু যে বিরোধী দল বিএনপি তারা দু সালে নির্বাচনে অংশগ্রহণ করে প্রথমে উনত্রিশ পরে আর একটি মোট তিরিশটি আসন পায় এরপর তারা ভেবে নিয়েছিল আওয়ামী লীগ সরকার যেভাবে উন্নয়ন অর্জনে আজকে তখন উন্নয়ন অর্জনের দৃষ্টান্ত স্থাপন করে তখন এই সরকার এই আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে তারা জয়লাভ করতে পারবে না সে কারণে বিএনপি তারা কিন্তু অংশগ্রহণ করে এবং সেখানে মির্জা ফখরুল তাদের জেনারেল সেক্রেটারি তিনি নিজের আসনে জয়লাভ করেননি বগুড়ার একটা আসন থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন তখন তাদের দলের আরো সাতজন সদস্য নির্বাচিত হয়েছিলেন কিন্তু দেখা গেল মির্জা ফখরুল নির্বাচনে সংসদে সংসদে উনি আসেন উনি সংসদ বয়কট করেছিলেন করেছিল

আমি একটা প্রশ্ন করি আমি আপনার বক্তব্য পরিবর্তন হয় এবং আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পথ সুগম করা হয় আপনারা কি নির্বাচনে মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত মানে সেইটা কি আপনারা প্রস্তুত আওয়ামী লীগ তো নির্বাচনের দল সালের নির্বাচনেও

নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ তো তারা রাখেন তাহলে মিস্টার কাদের আপনার বক্তব্য থেকে আমি যেটা বুঝতে পারলাম যে বৈধ নির্বাচনের ব্যবস্থা যদি থাকে এবং যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয় তাহলে তারা নিশ্চয়ই নির্বাচনে অংশ নেবে আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ নির্বাচনের দল কিন্তু আওয়ামী লীগ আবার হ্যাঁ কিন্তু আপনাদের বাদ দিয়ে যদি নির্বাচন হয় সেই নির্বাচন আপনারা হতে দেবেন না আপনারা বাংলাদেশের জনগণকে পাশে নিয়ে নির্বাচনটাই প্রতিহত করে দেবেন এটাই আমি যা আপনার বক্তব্য থেকে বুঝলাম কে আপনাকে অনেক ধন্যবাদ মিস্টার কাদের আমি আপনাকে কৃতজ্ঞতা জানাই আপনি অনেক ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন আবার একবার আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি নমস্কার আপনি ভালো থাকুন আপনাকেও